এর আগের ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম যে ডাচ বাংলা ব্যাংকে প্রিপেইড কার্ড অর্থাৎ ডুয়েল কারেন্সি প্রিপেইড কার্ড আপনি কিভাবে অ্যাপ্লাই করুন বা কিভাবে নেবেন। বাট আজকে আমি দেখাবো যে এই prepaid card, dual currency card use করতে হলে অবশ্যই আপনার এখানে ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। সো এই ডলার এন্ডোর্সমেন্টটা কি, কিভাবে করতে হয় বা কি সিস্টেমে আপনি করবেন, কত ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন, এটি নিয়ে আজকে ফুল ভিডিওটি আমি আলোচনা করব। সো ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় যে আপনারা পূর্ণাঙ্গ ধারণা পাবেন এই এন্ডোর্সমেন্ট বিষয়টার উপরে।
মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক।
সো আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এই ডুয়েল কারেন্সি কার্ডটি আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে কিভাবে নেবেন। সো এটি হলো ট্রাভেল কার্ড, আপনারা চাইলে ক্যাম্পাস কার্ডও নিতে পারেন। সো এই ট্রাভেল কার্ডটা সবার জন্যই উন্মুক্ত, বাট ক্যাম্পাস কার্ডটা নিতে হলে অবশ্যই আপনার স্টুডেন্ট হতে হবে। সো এই ট্রাভেল কার্ডে আপনি যদি ডলার ইউজ করতে চান, অবশ্যই ডলার এন্ডোর্সমেন্ট করতে হবে। এই এন্ডোর্সমেন্টটা কি? দেখা গেল কি নির্দিষ্ট একটা ডলার বা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা ডলার আপনার পাসপোর্টের এগেইনস্টে একটা ব্যাংক অথরাইজ করে দিবে বা একটা ব্যাংকের কাছ থেকে পারমিশন নিতে হবে যে আপনি এই কার্ডের এগেইনস্টে আপনি ডলার ইউজ করতে পারবেন। দেখা গেল যে এটা বিভিন্ন অ্যামাউন্টে ডলার হতে পারে। এটা আমি বলবো সম্পূর্ণ ভিডিওটিতে আমি এটা নিয়ে আলোচনা করব বেসিক্যালি। তো আমি একটু বলে রাখি, আপনি অবশ্যই ডলার ইউজ করতে হলে কিন্তু আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে। হ্যাঁ, তো আমি বলবো সাজেশন থাকবে যে আপনারা আগে পাসপোর্টটি করেন, তারপরে আপনারা এই ডুয়েল কারেন্সি কার্ডের জন্য অ্যাপ্লাই করেন। কারণ আপনি এই কার্ড করে আপনি যদি ইউজ করতে চান অবশ্যই ডলার এন্ডোর্স করতে হবে বা একটা ব্যাংকের কাছ থেকে আপনার পারমিশন নিতে হবে যে এত ডলার আপনি ইউজ করবেন। সো ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য যে কোনো ব্যাংকে, বা আমি যেহেতু ডাচ বাংলা ব্যাংক ইউজ করি, সো ডাচ বাংলা ব্যাংকে গেলে আপনাকে একটা ফর্ম দিবে। আপনি যে ইনফরমেশন দেয় বা ওইখানে যারা থাকে তাদেরকে যদি বলেন যে আসলে আমি ডলার এন্ডোর্স করব, সেক্ষেত্রে তারা একটা ডলার এন্ডোর্সমেন্টের জন্য একটা ফর্ম দিবে বা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। তো ওইখানে আপনাকে অবশ্যই অবশ্যই যে জিনিসগুলো আপনার থাকতে হবে, অবশ্যই কার্ড নাম্বারটা আপনাকে থাকতে হবে বা কার্ডের লাস্ট 4 ডিজিট আপনাকে থাকতে হবে, আপনার কাছে থাকতে হবে। এর পাশাপাশি আপনার যে জিনিসটা লাগবে, আপনার ক্লায়েন্ট আইডি লাগবে। তো আপনি কার্ড যখন নেবেন, ব্যাংকে যখন অ্যাকাউন্ট করবেন বা কার্ড নেবেন বা এই কার্ড নিয়ে গেলেই আপনার তারা বলে দিবে যে আপনার ক্লায়েন্ট আইডি কি, এটা 6 ডিজিটের একটা আইডি হয়। তো এই ক্লায়েন্ট আইডিটা আপনার উল্লেখ থাকতে হবে বা আপনার কাছে থাকতে হবে। এর পাশাপাশি যার অ্যাকাউন্ট তাকে অবশ্যই এন্ডোর্সমেন্টের সময় তাকে লাগবে, কারণ তার সিগনেচার তারা ম্যাচ করবে এবং কি যে ফোন নাম্বার দিয়ে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটি খুলে আছে ওই ফোন নাম্বারটি ওই জায়গায় দিতে হবে। সো আমি এই স্ক্রিনে আমি দেখাচ্ছি যে ফর্মটি আমি ইউজ করেছি বা আমি ব্যাংকে যাওয়ার পরে ডাচ বাংলা ব্যাংকে আমাকে এই ফর্মটি দেয়। সো এই ফর্মে এই জায়গাতে আপনার অবশ্যই কার্ডের ফুল ইনফরমেশন এবং কি যার অ্যাকাউন্ট তার ইনফরমেশন, এর পাশাপাশি ক্লায়েন্ট আইডি দিয়ে এটি আপনার সিগনেচার দিয়ে সাবমিট করতে হবে বা সিগনেচার দিয়ে আপনার ব্যাংকের যে শাখা আপনার এন্ডোর্সমেন্ট হয় সেখানে জমা দিলে তারা আপনার পাসপোর্টে, আমি একটু দেখাই আপনাদেরকে, আমি যেটি করেছিলাম, আমি এটি একটু ইয়া করে দিচ্ছি। এই যে দেখেন এখানে পাসপোর্টের শেষের দিকে বৈদেশিক মুদ্রা সংযোজনের একটা অপশন থাকে, হ্যাঁ। তো এখানে বেশ কয়েকটা পাতা থাকে, 1 2 3, তিনটা পাতা এই জায়গায় আছে। সো এই জায়গাতে আপনাকে তারা একটা সিল দিবে ব্যাংক থেকে, হ্যাঁ, সিল দিবে এবং কি আপনার কার্ডের এগেইনস্টে আপনার এখানে একটা মেয়াদও দেওয়া থাকে। সো এই জায়গাতে এটা 12,000 US dollar আপনি এক বছর ইউজ করতে পারবেন। এক বছরে এই দেখা যাচ্ছে কি একটা এন্ডোর্সমেন্টে সর্বোচ্চ 12,000 US dollar আপনি এন্ডোর্সমেন্ট করতে পারবেন। তো এটা এক বছর পর্যন্ত আপনি চাইলে এটা করতে পারতেছেন আর কি। তো আপনি চাইলে এটা আপনি বারবার করতে পারবেন। তো একবার এন্ডোর্সমেন্টে সর্বোচ্চ 12,000 ডলার পর্যন্ত আপনি নিতে পারবেন। এটি শেষ হয়ে গেলে আপনি চাইলে পরবর্তীতে আবার নিলেন, এটা ব্যাপার না, কিন্তু আপনি সর্বোচ্চ লিমিট হলো 12,000 US dollar পার এন্ডোর্সমেন্ট, হ্যাঁ। তো এই জায়গাটা আমি একটু বলে রাখি আপনাদেরকে, পাসপোর্ট যেহেতু বর্তমানে প্রায় 10 বছরের জন্য সবাই বানায়, তো আপনারা কিন্তু এই সংযোজনের যে বৈদেশিক মুদ্রা সংযোজনের যে পাতাগুলো এগুলো কিন্তু ফিক্সড। সো ব্যাংকে যখন সিল মারবে আপনি বলবেন যে অবশ্যই ছোট করে সিল মারতে, যেন একটা পাতায় আপনার এখানে সচরাচর 3টা হয়, বাট আপনি চাইবেন যে চারবার যাতে ইন্ডোর্স করা যায় একটা পাতাতে, কারণ এখানে আপনি এক্সট্রা পাতা সংযোজনের কিন্তু অপশন নাই, কারণ পাসপোর্টে আপনি এক্সট্রা সংযোজন করতে পারবেন না। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি প্রবলেম ফেস করতে পারেন, যেহেতু লং টাইমের জন্য আপনি পাসপোর্ট নিচ্ছেন, হ্যাঁ। সো আমি যেটি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে আপনার অবশ্যই অবশ্যই এন্ডোর্সমেন্ট করার জন্য আপনার পাসপোর্ট নিয়ে ব্যাংকে যেতে হবে এবং কি একটা ফর্ম ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম। ওই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পরে আপনার ইনফরমেশনগুলো ম্যাচ করে আপনার পাসপোর্টের এগেইনস্টে আপনার কার্ডে তারা নির্দিষ্ট পরিমাণ একটা ডলার এন্ডোর্সমেন্ট করে দিবে, যে ডলারটা আপনি ইউজ করতে পারবেন। সো প্রিপেড কার্ডের ক্ষেত্রে যেটা হয় যে আপনাকে আগে ব্যাংক থেকে ডলার নিতে হবে এবং কি তারপরে সেটা ইউজ করতে পারবেন। আর ক্রেডিট কার্ডের ক্ষেত্রে যেটা হয় যে আগে থেকে আপনি ইউজ করবেন, পরবর্তীতে আপনি সেটা আবার পে করে দিবেন। তো এটিই ছিল। আপনাদের যদি এই এন্ডোর্সমেন্ট নিয়ে কোনো প্রবলেম হয় বা আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, বা যদি মেজর কোনো প্রবলেম হয় আমি ওটার উপরও ভিডিও আনার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।